আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হচ্ছে তাসনিম জারা। তো আপনারা হয়তো গতকাল অলরেডি একটা নিউজ পেয়ে গেছেন যে তাসনিম জারা NCP থেকে পদত্যাগ করছে। তো এখন এটাকে আমি কিভাবে দেখি, উনি কি সঠিক সিদ্ধান্ত নিছে নাকি সঠিক সিদ্ধান্ত নেয় নাই? প্রথমে আমি এটা বলে রাখি যে তাসনিম জারা হচ্ছে আমার পছন্দের ব্যক্তিগুলোর মধ্যে একজন এবং অনলাইনে আমি যাদের ভিডিও দেখি তাদের মধ্যে তাসনিম জারা একজন। তো এটা আমি স্বীকার যাই যে আমি তাসনিম জারাকে অনেক পছন্দ করি। এখন পরের ব্যাপারটা হচ্ছে তাসনিম জারা কি সঠিক সিদ্ধান্ত নিছে নাকি নেয় নাই? আমার মতে তাসনিম জারা সঠিক সিদ্ধান্ত নেয় নাই। এটা অনেক বড় একটা ব্লান্ডার, ঠিক আছে? এখন কেন? অনেক হয়তো বলতে পারেন যে NCP-র সাথে থাকলে আরো ঝামেলা, মানে মানুষ NCP কে অলরেডি চাঁদাবাজদের দল, জুলাইকে বিক্রি করার দল এইসব বলে। বাট আমার কাছে মানে যে যুক্তিটা, এটা হচ্ছে কি, বাংলাদেশের প্রেক্ষাপটে, not only Bangladesh, also মনে করেন যে পৃথিবীতে আদার্স যেই গণতান্ত্রিক দেশগুলো আছে, এই দেশগুলোতে একা নির্বাচন করা, স্বতন্ত্র হিসাবে নির্বাচন করা অনেক টাফ, ঠিক আছে? তো এই জন্য হচ্ছে আমার এটা মনে হয় যে তাসনিম জারা যে সিদ্ধান্তটা নিছে এটা একদম ব্লান্ডার করছে। এখন আমি আসি যে NCP-র কেন এই দুরবস্থা। শুধু তো তাসনিম জারা পদত্যাগ করে নাই, আর অনেকেই পদত্যাগ করতেছে। আজকে সকালে দেখলাম যে তাসনুবা জেবিন নাকি যে একটা নেত্রী, উনিও নাকি পদত্যাগ করছে, আরো অনেকে পদত্যাগ করতেছে বা অনেকে অসন্তোষ এই বিষয়টা নিয়ে যে জামাতের সাথে জোট গঠন করতে যাইতেছে। এখন আপনাদেরকে একটা কথা বলি, এই যে বর্তমানে BNP আছে না, এই BNP কিন্তু আগে BNP নামে ছিল না। BNP ১৯৭৭ সালে জাতীয় গণতান্ত্রিক দল, যেটাকে হচ্ছে সংক্ষেপে জাগদল বলে, তো ওই নামে আত্মপ্রকাশ করছে। তো জিয়াউর রহমান যখন প্রথম ওই দলটা প্রতিষ্ঠা করে, জিয়াউর রহমান না, আব্দুস সাত্তার, উনি হচ্ছে দলটা প্রতিষ্ঠা করে, ওইখানে হচ্ছে জিয়াউর রহমানও ছিল। তো তখন ওই দলে বর্তমানে যেমন হচ্ছে NCP-তে সব ঘরানার লোক, মাদ্রাসা থেকে কিছুজন আছে, কিছু হচ্ছে জামাত থেকে আসছে, কিছু হচ্ছে BNP করতো অথবা BNP-র সাপোর্টার ছিল ওরা আসছে, বাম আসছে, ডান আসছে, সবাই একসাথে হয়ে যাচ্ছে এই NCP প্রতিষ্ঠা করছে। যেমনটা হচ্ছে জাগদল প্রতিষ্ঠা করছিল, ঠিক আছে? জাগদল কিন্তু সেম, একদম সব ঘরানার লোক জাগদলে ঢুকছে। ঢুকার পর তখন হচ্ছে জিয়াউর রহমান অথবা যারা হচ্ছে ওই সময় নীতি নির্ধারণী পর্যায়ে ছিল, ওরা বুঝতে পারছে যে আসলে এত সহজ না, এমনি বিভিন্ন মতের লোক একটা দলে ঢুকাইয়া দল পরিচালনা করা সম্ভব না। তো পরে হচ্ছে করছে কি, এই জাগদলকে ভাঙছে ১৯৭৮ সালে, মানে হচ্ছে এক বছর পরেই ভাঙছে। ভাঙার পর হচ্ছে এই দলের নাম দিছে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অথবা BNP, Bangladesh national party, ঠিক আছে? BNP দিছে এটার নাম। তো NCP-র সেম অবস্থা ভাই। NCP হচ্ছে জুলাই আন্দোলনের পর একটা দল গঠন করছে। এই আন্দোলনে ভাই সব ঘরানার লোক ছিল, মাদ্রাসা থেকে পোলাপানা ছিল, ভার্সিটি, কলেজ, স্কুল, শিক্ষক, রিস্কওয়ালা মামা, তারপরে যারা ঝালমুড়ি বানায় ওই মামারা সবাই ছিল ওই আন্দোলনে, ঠিক আছে? তো ওই আন্দোলন থেকে সবাই একসাথে হইছে, হইয়া তারপর প্রথম নাগরিক কমিটি নাকি যেটা বানাইছিল, ওইটা বানানোর পর তারা হচ্ছে এটাকে একটা রাজনৈতিক দলে রূপান্তর করছে। এই রাজনৈতিক দলে ওই নাগরিক যেই দল আছিল ওইটার মধ্যে যারা যারা ছিল এই রাজনৈতিক দলে ওরা ঢুকছে। এখন এই রাজনৈতিক দলে বাম ঘরানার কিছু লোক ছিল, ডান ঘরানার কিছু লোক ছিল, মাদ্রাসা থেকে কিছু আসছিল, ইউনিভার্সিটি থেকে কিছু আসছিল, সবাই মিলে দল করছে। তো ওরা এতদিন ভাবছে যে আমরা হয়তো নিজের মতো দল পরিচালনা করব, ৩০০ আসনে প্রার্থী দিব এবং যতটাই পাই ৫-৬টা আসন যাই পাই তা পাবো। বাট নাহিদুল ইসলাম বা হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম যারা আছে, যারা বুঝে রাজনীতিটা, ওরা বুঝতে পারছে যে ভাই আমি যদি একক নির্বাচন করি আমার পক্ষে টিকা পসিবল না। ভাই হাসনাত নিজেও পাশ করতে পারবে না যদি একা ইয়া করে। কারণ কি দেখেন, হাসনাত মনে করে যে শাপলা কলি না দাঁড়াবে, ওই দিক দিয়ে হচ্ছে জামাতও দাঁড়াবে, BNP-ও দাঁড়াবে, মানে তিনজন হেভিওয়েট প্রার্থী দাঁড়াবে, তো ভোট কিন্তু ভাগ হয়ে যাবে। হাসনাত পাশ নাও করতে পারে, হয়তো জামাত পাশ করে ফেলতে পারে। কিন্তু এই যে NCP-টা বুঝতে পারছে যে ভাই অন্ততপক্ষে আমার দলের যে গুরুত্বপূর্ণ লোকরা আছে, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাহিদুল ইসলাম, তারপর হচ্ছে পাটোয়ারি আছে একজন, উনারাও যদি অন্ততপক্ষে পাশ করতে হয় তাহলে ভাই জামাতের সাথে জোট গঠন করা লাগবে। এখন আপনারা বলতে পারেন যে BNP-র সাথে কেন না? প্রথমত BNP এতগুলো আসন ছাড়বে না, ওরা ৩০টার মতো আসন ছাড়, BNP এতগুলো আসন ছাড়বে না। দ্বিতীয় ব্যাপার হচ্ছে মনে করেন যে BNP আসন ছাইরা NCP-র আসন দিল, হ্যাঁ আপনি শিওর থাকেন ওই এলাকার যেই BNP-র নেতা উনি স্বতন্ত্র নির্বাচন করা শুরু করবে, মানে ভোট হচ্ছে আরো ভাগ হবে, ঠিক আছে? তো এই সবগুলো বিবেচনা কইরা নাহিদ ইসলাম ভাবছে এটা যে ভাই আমাদের একা লড়াই করা পসিবল না, ঠিক আছে? ভাই লোক নাই ভাই, এই যে অনলাইনে চেনা জানা দিয়ে কি হয়, এই যে তাসনিম জারা মাঠের কোনো রাজনীতি নাই কিন্তু অনলাইনে অনেক অ্যাক্টিভ, ঠিক আছে? আরো যারাই বলেন সবাই হচ্ছে অনলাইনে অ্যাক্টিভ, অফলাইনে না কিন্তু, ঠিক আছে? তো কিন্তু এই যে নাহিদ, সারজিস, হাসনাত এরা কিন্তু ভাই মাইর খাওয়া নেতা, তাই না? ওরা জানে রাজনীতি কি, বুঝছেন? মনে করেন যে কিছু একটা হইলেই এই যে তাসনিম জারা ওই চলে যাবে আমেরিকা, ইংল্যান্ড, লন্ডন চলে যাবে, বাট হাসনাত ওরা কি করবে? ওরা সবগুলা ব্যাপার বুঝে ওরা জামাতের সাথে জোট করছে, যাতে ভাই মানে জামাত ভাই জিতক বা না জিতক, একটা দল থাকলে তো ভাই মানে গার্ডিয়ানের মতো থাকে একজন, বা না ভাই আমার পিছনে একজন আছে, একটা জোট গঠন করলে একসাথে ১৩-১৪টা জোট গঠন করবে হয়তো জামাত, তো একটু ভারী ভারী মনে হবে, একা একা ফিল হবে না আর কি। তো আজকে ৪টা বাজে, বিকাল ৪টা বাজে হয়তো একটা সভা বসবে, ওইখানে হয়তো নির্বাচন ইয়ে হবে আর কি, ফাইনাল ডিসিশন আসবে। আবার নিবে ঘুরা যায় জানি না, যাই হোক দেখি কি হয়। এখন হচ্ছে ৩টা বাজে, ২টা ৪১ বাজে, আর ১-১.৫ ঘন্টা পর দেখি কি হয়।